আমাদের নিয়ে অনুষ্ঠান হচ্ছে, বাট আমরা চিপায়।
bpl এর টাকা দিয়ে আপনার অফিস চলবে তেমনটা না।
আমার মনে হয় না আমি থাকতে পারবো ইনশাআল্লাহ। উপদেষ্টাকে ডাকুক। ওয়ার্ল্ডের সবগুলোতেই তো, সব জায়গায় তো ফ্রাঞ্চাইজি হচ্ছে।
bpl মানেই উন্মাদনা, চার ছক্কার হইচই এবং প্রত্যেকটা মুহূর্ত যেন টান টান উত্তেজনা এবং রোমাঞ্চ। সবাই সেটাই দেখতে চান এবং দলগুলো কেমন করছে, দলগুলো কেমন হচ্ছে এখন বারবার জিজ্ঞাসা করেন যে Barishal দল কেমন হলো, চট্টগ্রাম কেমন হলো অথবা অন্য দলগুলো কেমন হলো। এর মাঝেও অনেক কিছু থেকে যায় যে দলগুলো ভালো হচ্ছে কি হচ্ছে না, ভেতরে অনেক কিছু ঘটে বা এবার অনেক কষ্ট করে দল গঠন করতে হয়েছে সেটা আগেই জানিয়েছি। এখনও কষ্ট করতে হচ্ছে টুর্নামেন্টটা ভালো করতে। যারা দলগুলো নিয়েছেন তারা অনেক চেষ্টা করছেন, কিন্তু তারপরেও অনেক জায়গায় অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। আজকে আমার সাথে আছেন ফরচুন Barishal এর কর্ণধার বা মালিক যেটাই বলেন না কেন, Mizanur rahman, তার সাথে কথা বলবো এবং কি সমস্যায় পড়ছেন, কারণ সমস্যা দিয়ে শুরু করেছে। সমস্যা কি হচ্ছে বলেন তো?
ধন্যবাদ ভাই। স্পোর্টস মিনস আসলে সমস্যা থাকার কথা না, কিন্তু আমরা we are facing problem because of পরিবর্তিত পরিস্থিতিতে সবার কাছেই ক্রাইসিস। আসলে বেসিক্যালি দেশটা আমরা ডলার ক্রাইসিস, তারপরে 5th আগস্টের story, then again crisis. So কোনো বিজনেসম্যানরাই কিন্তু ভালো নেই। আমরা কাদের থেকে স্পন্সরটা নিব? বিজনেসম্যান তারা নিজেদের ওয়ার্কারদের স্যালারি দিতে পারছে না। সো অ্যাট this মোমেন্টে nobody is supporting us, even bank দেখেন আপনার 15%-এ তারা ইয়া দিচ্ছে, এখন ডিসবার্সমেন্ট করতেছে। সো এখন তারা এইসব সিএসআর প্রোগ্রাম বা this kind of প্রোগ্রামে যেতেই যাচ্ছে না। গতবার আমাদের দুটো ব্যাংক ছিল আমাদের সাথে।
কিন্তু আপনি দল নিয়ে, মানে আপনার তো দল সবচেয়ে হেভিওয়েট এবং অনেক অনেক বেশি এক্সপেন্সিভ একটা দল আপনার। আপনার স্পন্সর বেশি দরকার হয়, আপনার নিজের পকেট থেকেও অনেক দিতে হয়। আসলে এবার কেমন, আপনার কতটা টেনশন হচ্ছে এবং স্পন্সর কেমন পাচ্ছেন?
পাচ্ছি মোটামুটি আল্লাহর রহমতে, যা পাওয়ার পাচ্ছি, বাট it's মানে market is dry, totally dry. তো এর মধ্যে আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চটা নিয়ে আসার জন্য, এবং আমরা আশা করি at the end of the day we can cover up, because we have a 5 years successful tenure. Nobody can say that কেউ এক টাকা পাবে, এটা কেউ বলতে পারবে না ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি সব কিছু ম্যানেজ করার জন্য।
কিন্তু ভাই আপনি বলেছিলেন এবং সারা ওয়ার্ল্ডে এখন হচ্ছে কি রেভিনিউ শেয়ার, যেটা মানে ক্রিকেটের উন্নতিতে ফ্র্যাঞ্চাইজিগুলোকে আরো ইনভলভ করতে যেটা খুবই দরকার। আর এই যে একটু আগে বললেন যে অনেক ক্রাইসিস শুরু হয়েছে, সেই ক্ষেত্রে তো অবশ্যই আপনাদের Bcb র সাথে কথা হয়েছিল। শুরুতে যখন মিটিং হয়েছে তখন আমিও ওই যে হোটেলে হয়েছে সেখানে ছিলাম, তো একটা আশ্বাস পেয়েছিলেন, কিন্তু এখন কি অবস্থা এবং টাফ কতটা?
It is really very tough. ওই সময় অনেক কিছুই আশ্বাস পেয়েছিলাম, বাট আশ্বাসের একটাও এখন পর্যন্ত প্রতিফলন হয়নি। অনলি প্রতিফলন হয়েছে যে তারা আমাদের সাথে মানে মিটিং মিছিল করতেছে, বাট অ্যাটলিস্ট সবগুলো অনুষ্ঠানে দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিয়ে কোনায় দাঁড় দাঁড় করে রাখছে অ্যাটলিস্ট, তাহলেও হচ্ছে, মানে আমাদেরকে ডাকছে তো অ্যাটলিস্ট, আগে তো ডাকতোই না, চিপায় দাঁড় করে রাখতেছে, নো প্রবলেম, আমরা হ্যাপি, আমাদের নিয়ে অনুষ্ঠান হচ্ছে, বাট আমরা চিপায়।
আচ্ছা, যে ভাই আছে যেটা বলছেন, এটা কি আর্থিকভাবেও আপনারা যেটা বললেন যে হয়তো বা খুব টাফ হয়ে যাবে না, যেটা না, অনেক গতবারও বলেছে, গতবার কুমিল্লার মালিক ছিলেন, বলেছেন যে এবার যদি না হয় আর্থিকভাবে নেক্সট ইয়ার থেকে আসবে না, মানে এতটাই ক্ষতির সম্মুখীন হয়।
<laughs>
এবারও যখন আপনারা আশ্বাস পেয়েছেন সেটা হচ্ছে না বা হয়নি এখন পর্যন্ত, আপনি কি মনে হয় যে এমনটা থাকলে নেক্সট ইয়ার আপনার এমন টিম আপনি পারবেন থাকতে?
আমার মনে হয় না আমি থাকতে পারবো ইনশাআল্লাহ, যেভাবে আমি দেখতেছি আসলে। কত বছর আপনি আর এ ধরনের করবেন? মানে আপনার তো একটা ইয়ার সীমা আছে, মানুষের তো একটা আর্থিক বিষয়, ধৈর্যের সীমা সীমা আছে।
আর্থিক বিষয় এবং ধৈর্যের বিষয়টা।
তো আমি আমি আমার সর্বোচ্চ দিয়ে অলওয়েজ ট্রাই করি এবং করে যাচ্ছি দেশের ক্রিকেটের উন্নয়নের জন্য এবং দেশের ক্রিকেটের ভাগ্যকে, মানুষ ক্রিকেট পছন্দ করে, এদের Bangladesh is cricket lover nation. So আমি আশা করি বোর্ড এটা নিয়ে একটা আমাদের নিয়ে বসুক, অথবা তারা একটা নিজেরা কমিটি করে নিক, তারা প্রধান উপদেষ্টাকে ডাকুক। ওয়ার্ল্ডের সবগুলোতেই তো সব জায়গায় তো ফ্রাঞ্চাইজি হচ্ছে, তারা কিভাবে করতেছে, ফলো that process. হ্যাঁ, আমাদের নাকি আমাদের স্যারোগেট কোম্পানি আমরা নিতে পারি না, no problem, surrogate we don't need, we need infrastructure. I am talking about infrastructure. So make a very good infrastructure, then আমরা we can survive, no need to earn money, we can survive, we can give the players to the nation. This is our job.
মানে আপনি তো আর মানে ওই যে আর্থিকভাবে খুব বেশি লাভবান হওয়া, bpl এর টাকা দিয়ে আপনার অফিস চলবে তেমনটা তো না। আপনার হচ্ছে যেন সারভাইভ করতে পারেন, এটাই তো মেইন বিষয়।
Bpl is not my profession. It's my heart থেকে আমাদের আসা।
বাট সারভাইভ করতে চান।
হ্যাঁ জি। To survive, okay, I want to part of parcel of BPL for the end of the day, till end of the day. মানে আমি যতদিন বেঁচে থাকি আমার ইচ্ছা এটা। বাট যদি এভাবে চলতে থাকে মানে then we cannot do really.
ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, যেমনটা বলছিলেন আসলে এটা অনেকদিন হলেই চলে আসছে এবং আমি যতদিন কভার করেছি প্রথম bpl থেকেই, প্রথম ২ থেকে ৩ টা পর থেকেই কথা উঠেছিল যে লভ্যাংশ শেয়ারিং বিষয়টা। এটা হলে অবশ্যই তখন থেকে এত মালিক চেঞ্জ দেখা যেত না। এখন হয় এক বছর পর পর মালিক চেঞ্জ হচ্ছে, থাকছেন না, শুধুমাত্র একটা কারণে যারা সার্ভাইভ করতে পারে না। এখন দেখার অপেক্ষা যে bpl হওয়ার পরে বা এরপর Bcb এ বিষয়ে কোনো উদ্যোগ নেয় কিনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।